আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে আসছি। আসলে এক ভিডিওর মধ্যে সকল জিনিস আমি মোটামুটি একটু ধারণা দিতে চাই আপনাদের। আজকে আপনাদের সামনে যেহেতু শীত আসছে, সেহেতু আসলে চায়ের বাজারে খুব মানে চায়ের বাজারে বা চায়ের দোকানে আড্ডা এটি বাড়ছে আর চায়ের চাহিদাও বাড়ছে, সেজন্য আমি একটু আপনাদের চা সম্বন্ধে ধারণা দিতে চাই। আমি আজকে যেটা দেখাবো আপনাদের, এটা হলো সিলেটের গোল্ডি। এই দেখেন সিলেটের গোল্ডটি, এটার মধ্যে আমরা পিডি এবং বিওপি দিয়ে থাকি, পিডি বিওপি দিয়ে থাকি এবং সুন্দর ভালো চা পাতা আমরা দিয়ে থাকি। আমাদের সারা বাংলাদেশে সকল জেলায় উপজেলায় ব্যবসা আছে, সকলে করতেছে, ভালোভাবেই করতেছে। আশা করি আমাদের চাগুলো তারা ভালোই পাচ্ছে এবং ভালোভাবেই করছে। এছাড়াও আছে আমাদের কাছে শেভরন স্পেশাল গোল্ড টি। এই যে আরেকটা প্যাকেট, এটিও খুব সুন্দর একটি packet, Chevron special gold tea. এটির মধ্যেও আমরা চা পাতা দিয়ে থাকি। এছাড়াও আছে আমাদের কাছে টাটকা ব্ল্যাক টি, এটি প্রচলিত একটা ব্র্যান্ড টাটকা ব্ল্যাক টি, এটির মধ্যেও আমরা আমাদের চাগুলো দিয়ে থাকি। আপনারা ইচ্ছা করলে এই তিনটি প্যাকেটের মধ্যে যে কোনোটি নিয়ে সুন্দরভাবে আপনাদের এলাকায় ব্যবসা করতে পারেন। আমাদের কাছে আপনারা সকল ধরনের চা পাতা পাবেন, PD, BOP, RD, CD, CD dust, সকল ধরনের চা পাতা আপনার এলাকায় যেটি প্রয়োজন হয় আমাদের বলবেন। আপনার এলাকায় যদি বলতে পারেন যে আপনার যে চাটা দরকার সেটাই দিব, আর যদি বলতে না পারেন আমাদেরকে এলাকার নাম বলবেন, আমরা বলে দিতে পারবো যে আপনার এলাকায় আসলে কোনটা চা চলে। এগুলি আমরা খুব স্বল্প মূল্যে হোলসেল প্রাইসে আপনাদের মাঝে দিই। আমরা খুবই স্বল্প লাভে আসলে ব্যবসা করি, আপনাদের মাঝেই আসলে এগুলা ছাড়ে দেই। আমরা খুব সীমিত লাভে আপনাদের মধ্যে দিয়ে থাকি। আপনারা আপনাদের এলাকায় নিয়ে যায় 50, 60, 70 টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন, সমস্যা হবে না। আমাদের ব্যবসায়িক কন্ডিশন হইল যে আমরা এক বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স নেই, 1000 টাকা অ্যাডভান্স এবং বাকিটা কোরিয়ার কন্ডিশনের মধ্যে দিয়ে দিই। আপনার এলাকায় গেলে আপনার কোন কোরিয়ার সার্ভিস থেকে বাকি টাকা, অবশিষ্ট টাকা কোরিয়ার সার্ভিসে পরিশোধ করে আপনার মাল দেখে আপনি নিয়ে যেতে পারবেন, আর আমরা আমাদের টাকা কোরিয়ার সার্ভিসে কালেক্ট করে নেব। এছাড়া আমাদের কাছে আপনারা সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগানের সকল ধরনের লুজ বস্তাগুলো পাবেন। FBOP, BOP, GBOP, OAP বা RD, CD, যেটা প্রয়োজন আমাদের সেটাই আমরা হোলসেল প্রাইসে আপনাদের দিব। আপনারা আপনাদের এলাকায় নিয়ে যায় আপনারা আপনাদের মতো বেচতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দুটি আমাদের নাম্বার দেওয়া থাকে, এই দুটি নাম্বারে যে কোনোটাতে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। সকাল 10টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত কথা বলা যায়। এরপরে আসলে ফোন দিয়েন না, 10টার পরে আসলে কথা বলার এনার্জি থাকে না।
যাবতীয় কথাবার্তা 10টার মধ্যেই বলা ভালো। যাই হোক, আপনাদের লাগলে আমাদেরকে ফোন দিবেন, ভালো মন্দ সকল বিষয়ে কথা বলা যাবে। আমি আরেকবার বলে দেই, এই প্যাকেটগুলো দেখেন, সিলেটের গোল্ড টি, এটা হলো শেভরন স্পেশাল গোল্ড টি, শেভরন স্পেশাল গোল্ড টি। আর এটি একটি প্যাকেট, এটা হলো টাটকা ব্ল্যাক টি। আপনাদের এগুলোর মধ্যে যে কোনোটাই আপনারা আপনাদের পছন্দ মতো চা নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের প্রয়োজনে ফোন দিবেন, কথা বলা যাবে, ভালো মন্দ কিছু জানার থাকলে জিজ্ঞেস করবেন, অবশ্যই আপনাদের সাথে কথা বলা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।